মানে কতটুক মেয়ে আমাদের বয়সের, আমারও মনে হয় ছোট, আমারই তো 19 চলতেছে। রুচির দুর্ভিক্ষ।
একই কাণ্ড, এবার মুস্তাক ও তিশাকে নিয়ে এমন মন্তব্য করল এক মেয়ে, জানিয়ে শুরু হয়েছে সোশ্যাল মিডিয়ায় তুমুল আলোচনা সমালোচনা। মেয়েটি এক সংবাদ মাধ্যমকে এভাবে বলে, মানে কতটুকু মেয়ে আমাদের বয়সের, আমারও মনে হয় ছোট, আমারই তো 19 চলছে, রুচির দুর্ভিক্ষ। সেই মেয়েটি বলে, মুস্তাক নাকি তার বাবার থেকেও বয়সে ৮ বছর বেশি। এগুলোর মাথায় সমস্যা আছে, টাকার পেছনে খালি দৌড়ায়, টাকা থাকলে একদমই সব হয় না, টাকা দিয়ে তুমি ঘুরবা ফিরবা এ আর কি, ভালো মন তো লাগে নাকি, money is power, money is power বললেই হয় না, নিজের টাকা কামাইতে হবে, ব্যাটার টাকা কামায় লাভ আছে। এভাবেই তিশাকে নিয়ে নানান মন্তব্য করেছেন এই মেয়েটি, যা সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়ে গেছে। তো ভিউয়ার্স, এই মেয়েটির এই সকল মন্তব্য নিয়ে আপনার কি মতামত তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।